ভাই এনে অগ্রণী ব্যাংকটা কোন পাশে? অগ্রণী ব্যাংক এটার দোতলায়। আইন এই এই দিকটা যেতে হবো না? উঠেন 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 উঠেন, এটাই মনে হয় জোতা ব্যাংক। আচ্ছা মনমোহন দাদা, আপনার এই যে টাকা উঠাইলাম দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে অগ্রণী ব্যাংক থেকে। তাহলে দাদা এখন এটি নিয়ে অন্যান্য যা আছে তাড়াতাড়ি মাটির ওই জায়গায় যাওয়ার লাগবো। তারপর আমি না থাকলে বোঝেনি তো কিভাবে চুরি করে মাটি, ঠিক আছে? একখানে ফালাইব আর একখানে ফালাইব না, লন যাই। এইবার সুবলদারে নিয়ে গেছিলাম তো জানেনি কলমাকান্দা বাজার অগ্রণী ব্যাংকে। এখন রাস্তাতে ফিরে আবার ঘুতুরা বাজার আইছি। এইটা আমি কইলাম যে সেদিন যে নারাই ঝগড়া হইলো কাঠ নিয়ে, তো একশো ফিট তো চকি মানে চড়ি রইছে। চড়ি মানে কি, ওই যে আমরা বলি আট হন। হ্যাঁ, তে এখন কি আচ্ছা ওই বাকিটা লইয়া যামু, কি দেখি তেরি বেরি করে কিনা। টাকা দিছে ওটাই কি আমি ফালিয়ে দিবেন নাকি? ওনে বহেন দাদা, দাদা ওনে বহেন, আমি চটিটা নিয়ে না বয়ে থাকেন। হ্যাঁ হয়েছে দাদা। কই আপনার মিলে ওনে ডাক পারলাম রে ভাই, আমি অটো ই করে রাখছি।
হ্যাঁ।
নয় খেলে গেছো?
ওই যে কিছু চটি বাকি আসাল তো, এই
কোন কোনটার অনেক কোন কাজটা কমত বাড়ি এসেছে?
এটা সুবলদার ঘর করতেছি তো, সেদিন রাত্রি করে কাঠ নিয়ে গেলাম, ওই একশো ফিট চটি শর্ট পড়ছাল, সেইটা নিয়ে যাবেন রাস্তার থেকে এখন ফিরে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
যাক কাঠটা ট্রেনের উপরে দিছি, দিয়ে অনেক সুবলদারে নিয়ে বাড়ি যাইতাছি। অনেক ওদিকে মাটি কাটা, হ্যাঁ দৌড়াদৌড়ি তো জানেনি কিরকম, মানে এই কাঠটি থুয়ে গেলেই লস। প্রায় দুই কেবি কাঠ, কমসে কম ষোলোশো টাকা দাম।
দাদা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ। কি গো দাদা, চল্লিশ করে না তিরিশ করে?
এখানে চল্লিশই নেই,
বাংটি নাও।
চল্লিশ তিরিশ।
আসলাম, কত দূর হইল দেখেন। সকাল থেকে এটুকার মধ্যে এই চার ঘন্টা অনেক মাটি কাটছে মোটামুটি। তারপরে এই ভেকুটা আমি উঠামু, ওই যে একবারই দেখতাছেন না, ওইটার মাথার উপরে উঠামু। মাথার উপরে উঠাইয়া চার মোড় থেকে মাটি আবার টান দিব। দাদা আগে এই জায়গায় নামিয়া নন, আগে ওই জায়গায় নামাইবেন, পরের টানে একবার এই যে ওই ইয়ের থেকে উঠাই না মালটা এই পাশে নিয়ে এই পাশে। হ্যাঁ মালটা আপনি খাড়া না রেখে এই পাশে রাখেন, ঠিক আছে? এন থেকে মালটা বাইরে উঠবো, বুঝেন নাই? আর ওইদিকে তো কুনিসে।
এ পাশে দিয়ে এ পাশে দিতে আছে, আর ওই পাশে দিয়ে এ পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা সকলটা এই আজকে এই এই এলাকার যে এমপি সাহেব আছে না, এই এমপি সাহেব তার নিজের ভাই রে পাঠাইছে। উনি বলছে যে আমাদের এই প্রত্যন্ত এলাকায় যে একটা লোক এরকম করতেছে বিভিন্ন মানুষের জন্য, তে আমরা তো কি করলাম তাইলে। তো তা উনি আসতে পারে নাই, উনি ঢাকায় আছে বর্তমানে। তো ওনার যে ভাই, এই ছোট ভাই, তারে পাঠাইছে আর কি আমার সাথে দেখা করবার লিগে। হ্যাঁ, যে আমরা রাজনীতি করি কিন্তু এরকম মানুষ তো আমরা দেখি নাই। তাই ওনার আজকে ছোট ভাই আমারে ফোন দিছিল যে ভাই আপনি থাকেন, আপনার একটু সচক্ষে সাক্ষাৎ করুন। তো আমি বললাম যে আমি তো আর বাড়ি যাব না, আপনি আসলে যে সুবলদার কাজের সাইডে আসেন, এখানে কাজ চলতেছে, তো ওনারা আসবো আমার সাথে একটু দেখা করব। তাই জিনিসটা জানাইলাম। আসলে কি আমার এই কাজের যে ধরনগুলা, এগুলা দেখে যদি এই এলাকায় কত টাকা পয়সা লোক আছে, এরা যদি একটু চেষ্টা করে তাহলে এই দেখেন এই প্রত্যন্ত হার লোক এলাকার লোকগুলো কিন্তু কষ্ট করে না, না খেয়ে মরে না, অসুস্থ থাকে না, বাড়ি ঘরের অভাবে ছিন্ন ভিন্ন হয়ে না থাকে। তো সবাই যদি একটু একটু সবাই সবার জন্য একটু সাহায্য করে, মানবতা তো এইভাবেই টিকে থাকে, তাই না? তো যাক, আজকে রাজনৈতিক একজন এমপি এ নেত্রকোনার, উনি আসবো। ওই এমপির নাম হলো রুহি। এই দাদা, এই এলাকার এমপির ফুল নামটা কি রুহি না কি রুহি? মুস্তাক আহমেদ রুহি। ওনার মেজো ভাই আইবো না? মেজো ভাই আসবো।
মুসলিম ডাক্তারের ছেলে,
হ্যাঁ,
উনি হইলো মুসলিম ডাক্তারের ছেলে।
মুসলিম ডাক্তারের ছেলে। ও
হ্যাঁ, যে আইব তার আব্বার নাম হইলো মুসলিম ডাক্তার,
আচ্ছা,
হইলো মুসলিম ডাক্তারের ছেলে। আর তার বাপের নাম হইলো রুই সাহেবের ভাইয়ের নাম হইলো ইয় কিছু খাবো, আমার নামটা কে লাইতেছে না,
তাহলে এই যে এই ভিটার মালিক আপনি আছিলেন না আপনার স্বামী আসাল?
স্বামী।
হ্যাঁ, যাক, এই ইনার ভিটাই আগে ইনারা বাস করতো না, আজকে ওনারা বিক্রি করে চলে গেছে,
কারণ কারণ কারণ।
মারা গেছে, ছেলেও মারা গেছে, ছেলেও মারা গেছে,
মারা গেছে, ছেলেও মারা গেছে। তাহলে আপনার ভিটাই আর একজনের বসত বাড়ি চলতেছে। এইভাবে এলো প্রজন্মের পর প্রজন্ম, তাই না?
টুপকারি
তাহলে এনে কতদিন বসবাস করছেন?
বহুদিন
বহু বছর না? হ্যাঁ, ছেলেও নাই না, সবাই চলে গেছে, স্বামী সন্তান সব না?
না, নাতি আছে,
তা আপনার ভাত কাপড় দেয় কারা?
নাতি যে
নাতিয়ে নাতিয়ে দেয়। ও আচ্ছা, যাক, যে আই ফেলছে তার নিকে একটু আশীর্বাদ করেন।
এই না কথা, এই নাতি।
এখন দিলাম আরে বাড়ির উপরে উঠিয়া ভেকু, সব উপরে টানবো, আবার নিচে আরো খাদ হইব।
এই মানুষটা এই বাড়ি আর কি তার ভিটে আসাল, তাই না? তার স্বামীটা মারা গেছে, ছেলে আছিল মারা গেছে, সব মারা গেছে। শেষে নিশ্চয় নাতির ঘরে গেছেন না? সবাই চলে গেছে আপনার। ওনার এখন কেউ নাই। এখন তার ওই যে একটা নাতি আছে, উনি ভাত দেয়, তাও উনি আবার থাকে না, একা একাই বাড়িতে থাকে। তাই কাটলো যে আমার ভিটে কেউ নাই, আজকে অন্যজনে বাড়ি করতেছে।
বাবা
হ্যাঁ, পোলা পান এখন হয় নাই। বিষয়টা হলো কি, এই কোনাটা তার কম, তাই না?
হুম
মাটিটা কিন্তু এই জায়গায় বেশি ভালো লাগছে, তাই না?
হুম
আর কোনা কিন্তু দেন ওরে কত বড় জায়গা।
হুম
এরে সবসময় কইবেন মাটিটা জানি এই কোনার থেকে ওঠায়, কারণ একটা টিউবওয়েল, একটা বাথরুম, একটা ঘর, একটা রান্নাঘর, একটা কত কিছুই লাগে।
আমি বলছি এটার থেকে ইয়ে দিতে।
দেন বৌদি একটু জল দেন, খেয়ে নই।
আর কি তা দিয়াম আমি ভাই।
না না কিছু দেন না। হয়েছে।
না হলে কারো হয়নি, এই সামনে থাক যে।
দিদি আপনার বসত বেড়াই করতেছে আর এক মানুষ, তাই না?
হুম
একটু তার নিকে আশীর্বাদ করেন।
আশীর্বাদ করি বাবা।
আচ্ছা, এই যে মানে আমার তরফ থেকে কি এই যে এই টাকাটা রেখে দেন, ফল টল কিছু খাইয়ে না, নাতিনের বড় কয়ে না মানে কিছু ফল টল জানে কিনা দেয়। হ্যাঁ? আচ্ছা,
নাতিনের বিয়ে হচ্ছে না তো, বাচ্চা বাচ্চা
ও তো নাতিন দেখেন, যাই হোক মানে যাই আছে আর তো সবই শেষ, তাই না? স্বামী সন্তান সব শেষ হয়েছে না? কিছু কিনা খায় না? আচ্ছা, আরে সুবল দানিকে আশীর্বাদ করে না?
হ্যাঁ করি।
আচ্ছা, কারণ আর বিটাই বাড়ি ঘর করতে আসছি, তাই না?
হ্যাঁ না, এই কাকা আপনি তো এনে কত বছর ধরে আছেন?
এমনি মাটি দিতেন না। হ্যাঁ, আমার বাবা আমার দাদার আমার ব্যবসায়ী এখানে।
আচ্ছা, এই যে আমি বাড়িটা করতেছি, এটা কি বন্যা মুক্ত হয়েছে না হয় নাই আপনার মতে কি?
এটা বন্যামুক্ত যে বিচার করছে বন্যামুক্ত।
হ্যাঁ আচ্ছা, আপনি তো এই পর্যন্ত বহু রেকর্ড দেখছেন বন্যার, তাই না? কারণ একটা বাড়ি ঘর করবা গেলে পূর্ব রেকর্ডের উপর ভিত্তি করে কাজ করা লাগে।
হ্যাঁ,
সবচেয়ে বড় বন্যা হয়েছিল কতটুকু পানি হয়েছিল আপনার আইডিয়া মতে?
বড় বন্যার সময় বাড়ি ঘর অতটুকু পানি অতটুকু।
এতটুকু। হ্যাঁ আচ্ছা, এই বাড়ি তোর ছিল, এই যে এই বাড়িতে, এই বাড়ি।
এই বাড়ি এই সময় বন্যার পরে দিয়েছে কথা বুঝছি।
আচ্ছা হ্যাঁ,
এই যে তো ঘরের ভিতরে গেছে পানি অনেক।
ও ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জায়গা, তাহলে এইটার থেকে আমার অন্তত তিন ফুট উঁচা উঁচা করা লাগবো, তাই না?
হ্যাঁ, তিন ফুট উঁচা করা বন্যা যদি আপনি
হ্যাঁ, আমার কথা হইলো একটা ঘর বাড়ি করমু আগে বন্যা মুক্ত, এক একটা এলাকার রেকর্ড আছে যে এই পরিমাণ পানি হয়েছিল, তাহলে ওটার থেকেও দুই হাত উঁচা আমি করা লাগবো, বুঝছেন?
হুম ফলে এই যে হয় দিয়ে উঁচা করানো লাগবে। হয় এখন চলবো, এখন চলবো।
তাতে এখন মোটামুটি চলবো। হ্যাঁ চলবো। আচ্ছা মা সকলরা, মানে তো মোটামুটি সন্ধ্যা হয়ে আইতাছে, এইভাবে সারাটা রাত ভৈরা মাটি কাটবো। ওদের সাথে আমার কন্ট্যাক্ট হলো চব্বিশ ঘন্টা, তো দুই হাজার টাকা পার ঘন্টা, তো আটচল্লিশ হাজার টাকা আর কি এই মাটির দাম। মানে সারা রাত মাটি কাটবো। হয়তো আমার চার্জ নাই ক্যামেরায়, আমি আর হয়তো ভিডিও করতে পারব না। রাত আমি সারা রাত জাগমু, সকালবেলা যদি চার্জ দিতে পারি তাহলে হয়তো আপনাদের দেখাইতে পারবো কি পরিমাণে মাটি কাটলাম, বাড়ি কত বড় বানাইলাম। হ্যাঁ, তাই আজকে এই পর্যন্তই, কাল থেকে আবার দেখতে পারবেন তার ঘর বাড়ি বানাই কিভাবে। বেকুট আমি এখন বাড়ির উপরে উঠিয়ে দিচ্ছি, তারপরে সব ছড়াইব, ছড়িয়া ছড়িয়া তারপর বড় বানাইব। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আবার কালকে দেখা হইব। হ্যাঁ কে ঠান্ডা ঠান্ডা খেয়ে নিয়ে আমি কইতাছি। আচ্ছা আচ্ছা, আমি ঠান্ডা আনতাছি, সমস্যা নাই। আপনি ভাই দয়া করে এই মাটিটা এইদিকে সরিয়ে দেন, মানে এই পাশের মাটিটা আমি এইদিকে সরাম। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কারণ ড্রাইভারের ঠান্ডা ঠান্ডা একটু খাওয়াই, গরমে এই ভ্যাপসিয়া গেছে গা।
রাত্রি করেই চালাইতেছি মা সকল, মানে কি করুম, তাও একটু ক্যামেরায় চার্জ আসাল সেইটাতে দেখাইলাম। হ্যাঁ, রাত আজকে চারটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত চালামু, তারপরে মোটামুটি শেষ হইব। আসলে কি আনন্দটা যে কেমন লাগতাছে মা সকল বুঝে পারুম না। আমি একটা ছোট্ট মানুষ, তারপরেও যে আমার দ্বারা এগুলো হয় নিজেরে কল্পনা করতে না একটু লজ্জায় লাগে।